আজকে আমরা মাননীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে এসেছিলাম বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে আমরা দুজন এসেছি আমাদের অ্যাডভোকেট মতিউরণ ভাই যাকে আপনারা ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং মিডিয়া বিভাগের সেক্রেটারি আমরা মাননীয় প্রধান নির্বাচন কমিশনের সাথে সাড়ে তিনটায় টাইম নিয়েছিলাম এবং যথাসময়ে আমাদের আলোচনা শুরু হয়েছে আজকের আলোচ্য বিষয় ছিল বিগত দিনে আমরা আমাদের ফুল কমিশনের সাথে একটা মিটিং হয়েছি আপনারা জানেন সেখানে আমরা আঠারোটা দাবি বা প্রস্তাব আগামী নির্বাচনকে সুষ্ঠু করার জন্য আঠারোটি প্রস্তাব আমরা দাখিল করেছিলাম এগুলোর কিছু কিছু বিষয় আজকে আমরা আলোচনায় এনেছি এবং ওনারা এগুলো নিয়ে কিভাবে আগাচ্ছেন বা কতটুকু ওনারা নিতে পেরেছেন বা নিচ্ছেন কমিশনের ব্যাপারে সিদ্ধান্তগুলো আমরা জানার চেষ্টা করি আপডেট নেওয়ার চেষ্টা করেছি সেকেন্ড থিং হচ্ছে ফেব্রুয়ারিতে যে ইলেকশনটা হচ্ছে বা টাইমলাইন ঠিক হয়েছে আমরা এই টাইমেই ইলেকশন হোক এটা চাই ইলেকশনের প্রস্তুতি কর্ম পরিকল্পনা যেটা নিয়েছি এক্ষেত্রে কোনো ব্যর্থ ঘটছে কিনা এগুলো আমরা সামনে এনেছি আজকে বিগত দিনে আঠারোটা পয়েন্টের মধ্যে উল্লেখযোগ্য একটা পয়েন্ট ছিল প্রবাসীদের যে ভোট আর পোস্টাল ব্যালটে যে ভোট দেওয়ার এ নিয়ে একটু কনফিউশন আছে কনফিউশনটা হচ্ছেই আমাদের আমির জামাত যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য এবং তুরস্ক এই তিনটি দেশ ভিজিট করেছেন এরা গমরা করেছেন সৌদি আরবে গিয়েছেন সবখানে প্রবাসীদের একটা উদ্বেগ ওনার কাছে এসেছে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে কিছু জটিলতা আছে এবং উনি বাংলাদেশে এসেই এয়ারপোর্টে ব্রিফিংয়ে কিছু কথা তুলে ধরেছেন সেগুলো আমরা কমিশনের নলেজে আনার জন্য ফর্মালি এসেছি তার একটি হচ্ছে সেখানে যে অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশনটা হবে সেই রেজিস্ট্রেশনটা ওনারা এক্সপেরিমেন্টাল সাল করেছেন ওখানে আবার ভুল বুঝাবুঝি হয়েছে যেটা এক্সপেরিমেন্ট হয়েছে পরীক্ষামূলক চালু হয়েছে যেটা ফাইনালে আগামী আঠারো তারিখ চালু হবে এটা স্পষ্ট নয় ভোটারদের কাছে যারা রেজিস্ট্রেশন করতে গেছে এটা ফাংশনে পায়নি মনে করছে যে আমরা ট্রেন মিস করেছি মনে হয় আর মনে হয় ভোট দিতে পারছি না তো এই কনসার্নটা ওনার কাছে এসেছে তো এটা আমরা একটু যাচাই করতে আসলাম আজকে আসলে ব্যাপারটা কী ঘটেছে তো কথা বলে যেটা বোঝা গেল আসলে এটা ফাইনাল নয় ফাইনালটা শুরু হবে আঠারো তারিখ এবং ওরা এটাও জানিয়েছেন এটা বিভিন্ন দেশ বা অঞ্চল ভিত্তিক বিভাজন করে ওনারা করবেন যে মিডল ইস্ট একটা অঞ্চল হবে আমেরিকা বেজ একটা অঞ্চল হবে ইউরোপ কান্ট্রিগুলো হবে ইউরোপিয়ান কান্ট্রি এবারও যদি ওনারা একটা টাইম শিডিউল দেন সে সময়ে সেই এলাকার বা সেই দেশগুলোর সেই অঞ্চলভুক্ত দেশগুলোর বাংলাদেশি প্রবাসীরা যখন এই অ্যাপসের মধ্যে ঢুকবে তাকে হয়তো তিন চার দিন পাঁচ দিন যার সময় দিক বা এক সপ্তাহ দিক কমিশন সেটা ঠিক করে দেবে এই সময়ের মধ্যে তিনি অ্যাপসে ঢুকে তিনি তার ভোট পোস্টাল ব্যালেটের দেয়ার রেজিস্ট্রেশনটা করতে পারবেন এখানে আরেকটা বিষয় আছে হয়তো কমিশন আগে ব্রিফ করেছে এগুলি অনেকে মনে করছে যে একটা হলো ভোটার হওয়ার জন্য রেজিস্ট্রেশন আরেকটা হলো পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার রেজিস্ট্রেশন দুইটা ডিফারেন্স সেপারেট জিনিস আবার অনেকেই মনে করছে দুইটা মনে এক তো ওনারা আমাদেরকে যেটা জানিয়েছেন না দুইটা এক নয় দুটা ভিন্ন যেটা ভোটার হওয়া রেজিস্ট্রেশন এটা চলমান এটা কখনো নির্দিষ্ট টাইমে বন্ধ হবে না এটা চলতে থাকবে। তবে পোস্টাল ব্যালটে যে ভোট দেওয়ার রেজিস্ট্রেশন এটা সুনির্দিষ্ট টাইম আঠারো তারিখ শুরু হয়ে অঞ্চল ভিত্তিক সময়সীমা ঠিক করা হবে সেই সময়ের মধ্যে এটা আবার বন্ধ হয়ে যাবে তাহলে প্রবাসী ভাইদেরকে বোনদেরকে ওই টাইমের অপেক্ষা থাকতে হবে আঠারো তারিখ শুরু হয়ে কোন রিজনে কয়দিনে দিলেন সেই দিনের মধ্যে ওই রিজনের সবাইকে তার রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে তাহলে প্রত্যেকটি রিজনে যদি সেভাবে নির্দিষ্ট টাইম থাকে টাইম ফলো করে ওনারা সেই অ্যাপসে ঢুকে তারা রেজিস্ট্রেশন করতে পারবেন যারা রেজিস্ট্রেশন প্রাপ্ত হবেন তারাই পোস্টাল ভ্যালেটে ভোট দিতে পারবেন আশা করি ওনারা এবারে সজাগ হবেন কমিশন এটার জন্য ক্যাম্পেইন করবেন আমরাও রাজনৈতিক দল হিসাবে ইলেকশনকে সহায়তা করব আমরা বলেছি আর হচ্ছে এখানে রেজিস্ট্রেশনের কথাগুলো ডকুমেন্টের শর্ত আছে সেক্ষেত্রে মনে করেন পানির বিল বিদ্যুতের বিল এটা একটা লোক দুই যুগ ধরে থাকে না এক যুগ ধরে থাকে না সে পানি বিল কোথায় যাবে তো থাকে তাহলে লন্ডনে তো ডাকার পানির বিল উনি কোথায় হবে বা তার ঠিকানাও নাই সেই রকম চলে গেছে তো এই জন্য এ ধরনের কোনো যদি শর্ত থাকে এটা যেন এটা বাদ দেয়া হয় তো ওনারা আমাদেরকে নিশ্চিত করেছেন এ ব্যাপারটা ওনারা অবশ্যই অস্ব করবেন এটা হবে না তো ওনারা মিনিয়াম যেটা বা যেটার বেশি জোর দিচ্ছেন সেটা হলো জন্ম নিবন্ধন সনদ এবং তিনি না থাকলে তার মা বাবার আইডি আইডি কার্ডটা আর একটা অ্যাড্রেস এর মধ্যেই ওনারা সীমাবদ্ধ থাকবেন তো এটা যদি হয় এটার মধ্যেই যদি থাকেন তাহলে আর ওই যা জামালা যেগুলো আছে বিল টিল ইত্যাদি এগুলোর মধ্যে আর কোনো সমস্যা থাকছে না সেটা হলে আমাদের প্রবাসীদের রেজিস্ট্রেশনের ডকুমেন্ট পেশ করার ক্ষেত্রে তালিকাভুক্ত হওয়ার ক্ষেত্রে কাজটা ইজি হয়ে যাবে তো আমরা আশাবাদী হব কমিশন যেহেতু এটা নতুন একটা উদ্যোগ নিয়েছেন পৃথিবীর বিভিন্ন জায়গায় এটা আরও আগে শুরু হয়েছে আমরা যেটা তেপ্পান্ন বা চুয়ান্ন বছরে পারি নেই বাংলাদেশে অনেক কিছু তো পরিবর্তন হচ্ছে বিশেষ করে এই জুলাই আগস্টের পরিবর্তন পর সংস্কারের পথ ধরে অনেক কিছু এখন নতুন পদক্ষেপ কার্যকর হতে যাচ্ছে এবার আমরা আশাবাদী সেই আমরা সংস্কার কার্যক্রমে সহায়তা করেছি এখনও করে যাচ্ছি আর সংস্কার কার্যক্রমের এগুলো এক একটা পার্ট ইলেকশন কমিশনেরও অনেকগুলো সংস্কার সেই বিষয়গুলো নিয়ে ওনারা কাজ করছেন আর ইলেকশন কমিশনের এই সংস্কারের কারণে বা এই নতুন উদ্যোগের কারণে পোস্টাল ব্যালটে ভোট দেয়া এটা শুধু বিদেশে নয় দেশের ভিতরেও অনেকগুলো আমাদের যারা ভোটার আছে যারা ইলেকশন ডিউটি করে কারাগারে আছে অফিসিয়াল ডিউটি করে ইত্যাদি ইত্যাদি মিলিয়ে এটা একটা ভালো কম্প্রিহেন্সিভ পোস্টাল ব্যালট কাস্টমোড কাস্ট কাস্টিংয়ের পদ্ধতি নিয়েছেন এই জন্য আমরা কমিশনকে ধন্যবাদ জানাই এবার আগামী দিনেও নভেম্বর এটা আশা করি প্রবাসীদের জন্য তার রাইট এস্টাবলিশ কারণ প্রবাসীরা আমাদেরকে অনেক কিছু দিচ্ছে রেভিডেন্সটা তো বড় তারা আমাদেরকে দিয়ে যাচ্ছে তাদের রাইটটা আমরা এস্টাবলিশ করতে পারবো না এটা হইতে পারে না এই জন্য রাজনৈতিক দল হিসাবে জামাত ইসলামের পক্ষ থেকে প্রথম দিনেই আমরা কমিশনকে দাবি করেছি আমরা রিটার্ন দিয়েছি এবং সংস্কার কমিশনে আমরা লিখিত দিয়েছি যে প্রবাসী ভোটাধিকার নিশ্চিত করতে হবে আর পোস্টাল ব্যালেট বোর্ড যেটা আছে এটা এফেক্টিভলি কার্যকর করতে হবে তো আমরাও দাবি করেছি ওনারও বিবেচনা এনেছেন সরকারও বিবেচনা এনেছেন আমরা আশাবাদী হব এটা একটা হিস্ট্রিক্যাল একটা রেকর্ড হবে এবং বাংলাদেশের এই পদ্ধতি চালু হলে আগামী দিনে প্রবাসী এবং দেশের ভিতরে যারা ভোট দিতে পারে না ভোট নেয়ার কাজে ব্যস্ত কি একটা পিকুলিয়ার কারবার আমি অন্যের ভোট নিচ্ছি পরিশ্রম করতেছি অথবা আমি আমার ওই পাচ্ছি না এই প্রশ্নটা কিন্তু কষ্টটা ছিল একটু দূর হবে লাগা হবে আর একটা কী বললেন আপনি হ্যাঁ গণভোটের বিষয়ে তো আমরা আপনারা জানেন কত পরশুদিন দিন আটটি দল তিন তারিখ তিন তারিখেই আমরা বসছিলাম আমাদের একটা পাঁচ দফা দাবের ভিত্তিতে আন্দোলন চলমান আছে সে আন্দোলনের মধ্যে আমরা মেইন ফোকাস দিয়েছি আদের জারি জুলাই সনদের অধ্যাদেশ নয় আদের জারি এবং এটা বিলম্ব হয়ে যাচ্ছে অনেক বিলম্ব হয়েও গেছে আমরা জানি এ ধরনের আদের জায়গাতে এক বা দুই দিন লাগে সে জায়গায় আজকে অনেক দিন হয়ে গেল প্রায় সপ্তাহ অতিক্রম করে গেছে তো এখনও আদেশ জারি হয়নি এটা আমরা বলেছি দ্রুত জারি অবিলম্বে অনতিবিলম্বে বলেছি আর গণভোট গণভোটটা এই আদেশটাকে আরও শক্তিশালী করবে মজবুত করবে কারণ হলো সংস্কারের মধ্যে তো আমাদের নিজেদের পলিটিক্যাল পার্টির মতামত এসেছে অল পলিটিক্যাল পার্টিস মানে সব জনগণ বোঝায় না পলিটিক্সের পলিটিক্যাল পার্টির বাইরে তো জনপ্রতিনিধিত্বের জায়গা আছে এই জন্য তো স্বতন্ত্র প্রার্থী হয় জনগণ সেখানেও ভোট নেই তাদেরকেও তো প্রতিনিধি মানায় তাহলে সব জনগণ এটা বোঝায় না তাহলে সেই জন্য কি হবে গণভোট হলে সব জনগণের অংশগ্রহণের ভিত্তিতে এই আদেশটা অনুমোদন হবে এবং এটা রাষ্ট্রীয় দলিল হবে সেটা পরবর্তী সময়ে কার্যকর হলে বাংলাদেশ নতুন পথে যাত্রা শুরু করতে পারবে আগামীর বাংলাদেশের যে স্বপ্ন সেটা কোন হবে সেক্ষেত্রে আমরা বলেছি এটা যেন যথার্থভাবে হয় জেনাতনোভাবে না হয় জেনাতন মানে একই দিনে একে দিনে ভোট হলে ব্যাখ্যা আমরা বহুবার দিয়েছি একে দিনে ভোট মানে হচ্ছে আপনার ভোটের যদি কোনো গণ্ডগোল হয় হবে না আপনি নিশ্চয়তা দিতে পারবেন না যেহেতু প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা দলের প্রতিদ্বন্দ্বিতা থাকে এসব কারণে কিন্তু ভোট কেন্দ্র স্থগিত হলে গণভোটের রেজাল্ট স্থগিত হয়ে যাবে এটা অনিশ্চয়তা হবে সেকেন্ড হচ্ছে মানুষের অ্যাটেনশনটা থাকবে হলো যার যার প্রার্থী যার যার প্রথিকের নির্বাচন দলকে নির্বাচিত করার জন্য তাহলে গণভোটটা যখন ইগনোরেবল হয়ে যাবে গৌণ হয়ে যাবে সেক্ষেত্রে গণভোটের ভোট করবে কম তখন যদি বলে দেয় যে এত কম ভোট দিয়ে গণভোট হয়েছে। আছে সুতরাং জনগণ জ্বলাইছেন চায় না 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 বাহানা তো আমাদের দেশে আছে কনস্প্রিসি আছে সুতরাং ফাতানু ফাদে আমাদের পা দেওয়ার সুযোগ নেই পৃথক ডেটে যদি নির্বাচনের আগে এনি ডে সরকার যদি এটা অ্যারেঞ্জমেন্ট করে ইলেকশন কমিশনকে বলে দেয় আমরা এটাও আজকে ইলেকশন কমিশন এনেছি ওনার বলে গভর্নমেন্ট যদি বলে তাহলে অবশ্যই গভর্নমেন্টের নির্দেশনা অনুযায়ী আমরা সেটা বাস্তবায়ন করতে প্রস্তুত আছি ও আমরা করব তো সরকার বললে আমরা করব তাহলে আমরা সরকারকে এই দাবিটা আগামীকাল ফরমালি স্মারকলিপি প্রদান করার মধ্যে জানাবো আগামীকাল সকাল এগারোটায় মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা লিখিতভাবে এটা তুলে ধরবো এই জন্য আমাদের দাবি আগের মতোই একেবারেই সুস্পষ্ট গণভোট যেন অবশ্যই নির্বাচনের আগ হয় এবং পৃথক দিবস হয় না আর তো আগে বলেছি গভর্নমেন্ট যেটা ডিসিশন নিয়েছে যেহেতু দুই মাস ধরে কোনো রাজনৈতিক দলের কোনো অভিযোগ ছিল না এটা পাবলিক হয়েছে তাহলে আপনি দুই মাস ধরে কোনো কথা বলার নাই হঠাৎ করে আবার এটা উপদেষ্টা পরিষে তেইশ তারিখ সিদ্ধান্ত নিল আপনি একটা কমপ্লেন দিলেন এটা কোনো যৌক্তিকতা নাই চেঞ্জের সুযোগ নেই আমরা বলেছি সেই ভিত্তিতে অলরেডি মানে গভর্নমেন্ট তার সিদ্ধান্ত অনড় আছে গেজেট প্রকাশ করেছে আমরা এটাকে ইতিবাচকভাবে দেখি

এটাই আমরা যাচ্ছি মনে করি আমরা বারবার যে কথাটা বলে আসছি আমরা আটটি দল একত্রিত হয়েছি সংস্কার এবং আগামী নির্বাচনের একটি সুন্দর পরিবেশ এবং নির্বাচনী আইন সংস্কারও এর মধ্যে আছে আলটিমেট হচ্ছে আমরা কি চাই মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চাই দেশে সুন্দর একটি নির্বাচন হোক এটা চাই সেই জায়গায় কিন্তু আমরা দাপে ধাপে কর্মসূচি দিয়ে এগিয়েছি এখনও এগারো তারিখে আমাদের একটা বড়ো সমাবেশ রাজধানীতে আছে ছয় তারিখ যেমন আগামীকাল সারলিপি আছে এগারো তারিখে আমরা একটা বড়ো সমাবেশ করব। এবার আমরা দাবি আদায় না হবে জন্য আন্দোলন চালিয়ে যাব এক প্ল্যাটফর্মে এসে আমরা আন্দোলনটা কর্মসূচি ফলন ভিন্ন হলেও ঘোষণাটা এক প্ল্যাটফর্মে আমরা করছি এখন এখন জোট হবে কিনা না এটা আমরা স্পষ্ট করেছি এটা কোনো জোট নয় এটা হলো যুগপথ আন্দোলনের মতো একটা প্ল্যাটফর্ম আর ইলেকশনটা কীভাবে হবে সেটা ইলেকশনের তফসিল ঘোষণা বা কাছাকাছি সময়ে আরও আসলে মেসিউট হবে এখনও পর্যন্ত আমাদের সিদ্ধান্ত সবারই যে আমরা কোনো জোট ফর্মাল করব না আমরা নিজের মধ্যে একটা কল করবো যেটা ওয়ান বক্স পলিসি যেটা বলা হয়েছে অর্থাৎ একটি আসনে এই আটজনের আটটি দলের একজন ক্যান্ডিডেট থাকবে সেটার সমঝোতা করব কে কোন আসনে আমরা ইলেকশন পাবো এই আলোচনাটা আমাদের এটা আমাদের শুধু ইসলামী দল নয় বাংলাদেশে আরও দেশপ্রেমিক বিভিন্ন দল আছে সব দলের সাথে আমাদের যোগাযোগ সম্পর্ক আছে যারা আমাদের এই দাবি দাওয়া সাথে ফেয়ার ইলেকশন সিনসিয়ারলি চাই দেশে গিয়ে যাক চাই সংস্কার হোক চায় তাদের সবার সাথে আমাদের যোগাযোগ আছে

নির্বাচনে আইন ভাষার সম্ভাবনা আছে আইন শৃঙ্খলা হ্যাঁ রাইট আপনি ভালোই বলেছেন আইন শৃঙ্খলা আমাদের বেশ ভালো সময় নিয়ে আলোচনা হয়েছে যে কোনোভাবেই ইলেকশন সুষ্ঠু হওয়ার ক্ষেত্রে বাধা তৈরি হয় যে কোনো মহল সেটা যেন সরকার কঠোর হস্তে দমন করে তার প্রয়োজনীয় ব্যবস্থা যাতে গ্রহণ করে আপনারা দেখেছেন ইলেকশন কমিশন যে আর পি এ সংশোধন করেছে সেখানে আইনশৃঙ্খলা বাহিনী একটা সংজ্ঞা দেওয়া হয়েছে সেই সংজ্ঞার মধ্যে এইবারই প্রথম আমার জানা মতে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে সেনাবাহিনীকে ইনক্লুড করেছে এ দাবি আমরাও করেছি এখানে মনে করেন পুলিশ থাকবে আনসার থাকবে বিজিবি থাকবে র্যাব থাকবে সেনাবাহিনী থাকবে সবাই মিলে অল এজেন্সিস ইনক্লুডেড দেয়ার সেটা নিয়ে একটা আইনশৃঙ্খলা বাহিনী গঠিত হবে আর সেনাবাহিনী প্রয়োগের ক্ষেত্রে আমি বলেছি আগের যে স্ট্রাইকিং ফোর্স সেটাও কার্যকর থাকবে আর আইনশৃঙ্খলা বাহিনীর ভিতরে ইনক্লুড করে সেনাবাহিনীকে কেন্দ্র পরিচালনার ক্ষেত্রে আইনশৃঙ্খলা জনিত বিষয়ে সহযোগিতা এবং ভূমিকা পালন করতে হবে এটা ওনারা এবারে একমত হয়েছে সেভাবে জোর দিচ্ছে সাম্প্রতিক কিছু বলি আমরা তুলে ধরেছি যে প্রি ইলেকশন যে এনভায়রনমেন্ট যদি আপনি এনশিওর করতে না পারেন তাহলে ইলেকশন রানিং পজিশনে গিয়ে কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন না সেই জন্য দেশের বিভিন্ন জায়গায় যে আইন পরিস্থিতি নানাভাবে বিঘ্নিত হচ্ছে এটার প্রতিও প্রতি ইলেকশন কমিশন টু দা গভর্নমেন্ট এটা ভূমিকা রাখতে ভাই আমি তো আগেই বলেছি আমরা আলোচনার সুনির্দিষ্ট আসনে আলোচনাটা এখনো শুরু করি সেটা এনসিপি হোক আরেকটা হোক আমরা এখন আন্দোলন এবং ডায়লগ দুইটাই চালাই যাচ্ছি ইলেশনের মৌলিক বিষয়গুলো সেটেল হলে আমরা আসন বিন্যাস বিষয় এই আলোচনার তো সুযোগ নাই কারণ হলো আমাদের পাঁচ দফার একটা হচ্ছে বিগত সরকার ফেসিস সরকারের সাথে যারা কোলাবোরেশন করেছে তাদের সাথে তো কোনোভাবেই আসলে ইলেকশন প্রসঙ্গে আলোচনা আমরা বরং তাদের কার্যক্রমে নিষিদ্ধ চেয়েছি সেখানে জাতীয় পার্টি তো নাম্বার ওয়ান যাদের কারণে পনেরো বছর এই ভূত আমাদের গাড়ি ছিল সুতরাং যাদের উপর ভর করে ভূত ছেপে বলল আমার উপর সেই সেই ভরকে তো আমি কখনো অ্যাকসেপ্ট করতে পারি না সুতরাং এই প্রশ্নটা আমাদের এই দাবির মধ্যেই আছে পাঁচ দফার ভিতরে যাওয়া আছে ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম il mobile si